পোকামাকড় ততক্ষণে শক্তিশালী থাকবে যতক্ষণ এর টেম্পারেচার বেশি থাকবে। যত টেম্পারেচার বেশি থাকবে মানে তাপমাত্রা যত বেশি থাকবে, গরম যত বেশি থাকবে, পোকার ক্ষমতা তত বেশি থাকবে। এখানে আপনার আমার কোনো হাত নেই। গরম যত বেশি হবে পোকামাকড়ের শক্তি তত বেশি হবে, এদের ডিম পাড়ার ক্ষমতা তত বেড়ে যাবে। যে পোকামাকড় মনে করেন যে 10 দিনে ডিম পারে, 10 দিন পর পর বা 3 দিন পর পর, কথাটা হচ্ছে সেই যত এর আবহাওয়া যত গরম হবে, উষ্ণ হবে, তত এই পোকাগুলোর ক্ষমতা বেড়ে যাবে। এখন আর আমরা তো হরহামেশাই মনে করেন যে কেউ সকালে স্প্রে করতেছি, কেউ দুপুরবেলা স্প্রে করতেছি, কেউ বিকেলবেলা স্প্রে করতেছি, করতেছি কিনা। এখন নিয়ম হচ্ছে যে বিকেলবেলা স্প্রেটা করলে এই যে কথাটা বললাম যে আবহাওয়া মানে কুয়াশাটা পড়ে, এই কুয়াশায় মনে করেন যে আপনার এই গাছকে তেতো করে দেয়, পোকামাকড় কামড় দিলেই রস চুষে খেলেই এই পোকাগুলো ধীরে ধীরে মারা যায়। তাহলে বুঝতে পেরেছেন আমি কি নিয়ে আলোচনা করছি? এই দুইটা প্রোডাক্টে তিনটা কাজ করবে, এই দুইটা প্রোডাক্টে তিনটা কাজ করবে। এক হচ্ছে যে মাজরা পোকার কাজ করবে, পাতা মরানো পোকার কাজ করবে, আর হচ্ছে মাটির লাল কেঁচো, এই তিনটে পোকার কাজ করবে। প্রোডাক্টের নাম হচ্ছে কি ব্রাভো এবং ক্লোরসারিন। এই হলো আমার পোকার বিষয়ে আপনাদের তথ্য দেয়া। এই বিষয়ে যদি কোনো কিছু কারো জানার থাকে আপনাকে আমাকে বলতে পারেন।
আমি বলতেছি কি যে আপনি যে বললেন যে বিকালবেলা স্প্রে করো, আচ্ছা বিকালবেলা যখন স্প্রে করবো সেটা আমরাও জানি যে সন্ধ্যার পরে যে কুয়াশাটা পড়ে, ওই বাতাসা পড়লে পরে ওই আস্তে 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 ওই ভিজাইয়া ওই মাটি যায়, মাটি যাওয়ার কারণে পোকাটা দমনে আসে। আচ্ছা সকালবেলা যদি পালা যে পালা করি খাবো, ওই পালার পর যদি আমি স্প্রে করি তাহলে ওই পালা সহ যদি মাটি যায় তাহলে ওই পোকা মরবে না?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা প্রশ্ন করছেন। বিষয়টা হলো কি, সকালবেলা যে কুয়াশাটা থাকে এইটা শিশির কিন্তু মোটা মোটা থাকে। আপনি মনে করেন যে যে পানিতে স্প্রে করতেছেন সেটা কিন্তু 16 লিটার বা 18 লিটারের পানি। আপনাকে বলা হয়েছে যে আপনি 16 লিটার পানিতে 33 শতক জায়গায় এই প্রোডাক্টটা স্প্রে করবেন হচ্ছে 3 ড্রাম। আচ্ছা, এখন আপনারা লক্ষ্য করছেন যে সাদা পানি যদি আমি ধান গাছে ছড়াই দেই তাহলে ওই পানিটা কিন্তু তাপমাত্রা রোদের তাপে কিন্তু শুকায় যাবে। এখনকার যে তাপমাত্রা 8টা 9টা বাজলেই কিন্তু ভালো রোদ লাগে, রোদ কিন্তু ভালো লাগে। সকালবেলা 5টার সময় বা 6টার সময় যে কুয়াশাটা পড়ে, শিশিরটা পড়ে, এটা কিন্তু 8টা 9টা হতে হতে কিন্তু শুকায় যায়।
এখন সাদা পানি যদি আপনি ধান গাছে ছড়ায় দেন, পানিটা কিন্তু ওই গাছের মধ্যে লেগে থাকবে না, নিচে নেমে পড়বে। বিষের সঙ্গে যখন আপনি পানি মিশ্রিত করবেন, এটা সমসত্ব মিশ্রণ হয়ে যাবে। আপনি যখন এই সকালবেলা এটা স্প্রে করবেন, দেখবেন এই পানির সঙ্গে ওই পানির সঙ্গে এই পানি মিশায় আপনার হচ্ছে যে মাটির নিচে চলে যাবে। কিন্তু এর তো একটা ক্ষমতা আছে, আছে না? পোকার খাওয়ার একটা ক্ষমতা আছে, আছে কি না? এখন দিনের বেলায় যখন আপনার এই পাউডারটা পাতার মধ্যে লেগে থাকবে, রোদ পড়লে যদি শুকিয়ে যায়, ওই পাতাটার কিন্তু বিষটা সম্পূর্ণ কিন্তু নিচের দিকে যাবে না। আচ্ছা, সারা রাতে যে পানিটা মানে ওই বিষটাকে যে নিচের দিকে নিয়ে যাবে, এটা কিন্তু সকালবেলা স্প্রে করলে এই মানে পাউডারটাকে নিচের দিকে নিয়ে যাবে না। কথা বুঝছেন আমার? সেই ক্ষেত্রে যতটুকু কাজ আপনার হওয়ার দরকার আপনি ততটুকু কাজ পাচ্ছেন না। আপনি ঘুরে ফিরেই বলতেছেন যে আমার কাজ হওয়ার কথা 15 দিন, কাজ কেন আমার 7 দিন হইল? আমার পোকা মনে করেন যে থাকার কথা না, আবার ওই জমিতে পোকা থাকলো কেন? আমার কথাটা বুঝতে পেরেছেন? এই জন্য আমি ব্যক্তিগতভাবে বলি, সকালবেলার থেকে বিকেলবেলা স্প্রে করাই সবচেয়ে উত্তম।